সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কাঞ্চনজঙ্ঘা ব্লগে। আর কাঞ্চনজঙ্ঘাটা আমি আমার গ্রাম থেকে দেখতে পাই। 2 দিন আগে আমি একটা ভিডিও নিয়েছিলাম 1 মিনিটের। তো পরের দিন আমি যখন মর্নিং ওয়াক করতে যাই সেখানে আবার দেখেছিলাম, বাট সেখানে আমি রেকর্ড করতে পারিনি। সো কাঞ্চনজঙ্ঘার সম্বন্ধে তোমরা সবাই জানো, আর নতুন করে বলার কিছুই নেই। তো আমার এখানকার পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে। একটা অ্যামেজিং একটা পরিবেশ, মানে শুধু চারিদিকে গ্রিন, যেদিকে চোখ যাবে শুধু সবুজের সমারোহ। তো তেঁতুলিয়া হচ্ছে আমার বাসা থেকে 20 কিলোমিটার ডিস্টেন্স। তো যার জন্য আমি ইচ্ছে করলে আমি সহজে সেখান থেকে গিয়ে ভিউটা দেখে আসতে পারি। আর সেপ্টেম্বরে যেহেতু কাঞ্চনজঙ্ঘার ভিউটা সবথেকে ভালো দেখা যায়, তো আমি যেতে পারি খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো আমি গত বছর গেছিলাম নভেম্বরের দিক, বাট আমি দেখতে পাইনি ভিউটা। তো কাঞ্চনজঙ্ঘা হচ্ছে বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ, যার উচ্চতা 8586 মিটার। তো সেটা দেখার জন্য সারা বাংলাদেশ থেকে তেঁতুলিয়াতে মানুষ ভিড় জমায়। তো আর আমার বাসা থেকে মাত্র 20 কিলোমিটার, আমি চাইলে মানে যখন ইচ্ছে তখনই আমি যেতে পারি। তো আমি গত বছর গিয়েছিলাম, বাট আমি দেখতে পাইনি, বাট আমার বাসা থেকেও দেখা যায় ভিউটা। আমি যখন সকালে হাঁটতে যাই সকালবেলা, তো আমি দেখতে পাই। তখন আমি 2 দিন আগে আমি দেখতে পাইছিলাম, বাট আমি ভিডিওটা নেইনি, কারণ ভিডিওটা আমি ভাবছিলাম যে পরের দিন হয়তো আবার দেখা দিবে, বাট দেয়নি। বাট যে ভিডিওটা আমি ইন্ট্রোতে দিয়েছিলাম সেটা দুই একদিন আগের, আর আমি টানা 2 দিন দেখতে পাইছিলাম। আমার বাসা থেকেও দেখা যায় অবশ্য, বাট সেখানে কিছুটা কম দেখা যায়, মানে গাছপালার কারণে। তো এই বছর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে কারা কারা আসতেছেন তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কারা কারা দেখে গেছেন তারাও অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কাদের কাদের আসার ইচ্ছা আছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাঞ্চনজঙ্ঘা নিয়ে কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন। তো এরকম ইন্টারেস্টিং ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।